আশা করে রসিকবিল এসেছিলাম, আজকে বৃহস্পতিবার বন্ধ থাকে, এটা আমার জানা ছিল না, তাই এসে ঘুরে যেতে হচ্ছে। অনেক আশা করে এসেছিলাম। একদম দেখুন শুনশান, ঢুকতে দিচ্ছে না এখানে যারা নিরাপত্তারক্ষী আছে, তাই ঘুরে যাব। হ্যাঁ দেখি পড়বে, হ্যাঁ ধরে নিয়ে না করলে দেখো না, বাইক নিয়ে যাইতে দিচ্ছে না।
হাইটাতে যাওয়া যাবো, হাইটা চলে কিছু হরিণ আছে।
তাই ভাবলাম বাইরের থেকে একটু ছবি নিয়ে চলে যাচ্ছি। আসলে এগুলো সব খোলা দেখা যেত, ভিতরে সব গেট বন্ধ এখন, ভিতরে গিয়ে ঘুরে দেখা যেত কি কি আছে ভিতরে। বন্ধ থাকার জন্য কিছুই দেখতে পারলাম না, তাই মনের দুঃখে বাইরের কিছু ছবি, পারিপার্শ্বিক ছবি নিয়ে চলে যাচ্ছি। দেখি এরপরে যদি আর কোনো দিন সময় হয়ে ওঠে তবে অবশ্যই আসব। এত দূর থেকে এলাম, কোনো কাজে হলো না, ভগ্ন হৃদয়ে আবার ফিরে যাচ্ছি। তাই যাওয়ার আগে একটু চতুর্দিকের চারপাশের সামনে থেকে যতটুকু ক্যামেরাবন্দি করা যায় ততটুকুই করে চলে যাচ্ছি। Thank you, ধন্যবাদ, আর আবার দেখা হবে।